বেডরুমে আয়না নেই এমন বেডরুম খুঁজে পাওয়া মুশকিল। আয়না আমাদের নিত্য প্রয়োজনীয় বস্তু। দাম্পত্য জীবনে অনেক সময় অনেকে নজর দেন না, যার ফলে অজান্তেই ঘটে যায় অনেক ঘটনা। কিন্তু কিছু বাস্তু টিপস মানলে যে সে সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যায় তা জানতেন কি? একবার চোখ বুলিয়ে নিন এই সমস্ত টিপসে। কে জানে আপনার ক্ষেত্রে এই টিপস হয়তো কাজে লাগলেও লাগতে পারে। শোয়ার ঘরে কখনোই বিছানা মাঝামাঝি রাখবেন না। কোনো দেয়ালের সঙ্গে বিছানার মাথা রাখার দিকটি যেন যুক্ত থাকে, এতে সম্পর্ক ভালো থাকে। শোয়ার ঘরে এমন স্থানে আয়না রাখবেন না যেখান থেকে স্বামী স্ত্রী শুয়ে থাকার প্রতিচ্ছবি ফুটে ওঠে। বিছানা দেখা যাবে না এমন স্থানে আয়না রাখুন। বিছানা পারলে কাঠের তৈরি করুন। লোহা, স্টিল, অ্যালুমিনিয়ামের তৈরি বিছানা নাকি অহং বাড়িয়ে তোলে, যা দাম্পত্য প্রেমে ব্যাঘাত ঘটাতে পারে। শোয়ার ঘরে ভগবান, দেবদেবীর পূর্বপুরুষদের ছবি না রাখাই ভালো, এতে রোমান্সে নেতিবাচক প্রভাব পড়ে। পারলে ঝর্ণা, নৈসর্গিক দৃশ্যের পোস্টার ও পেন্টিংস রাখতে পারেন। বেডরুমে গাঢ় রং ব্যবহার করুন। লাল, গোলাপি এসব রং রোমান্স বাড়িয়ে তোলে। যৌন জীবন আরো সুন্দর করে তুলতে দক্ষিণ দিকে মাথা রেখে শোয়ার চেষ্টা করুন। পশ্চিম দিকেও মাথা রেখে শুতে পারেন। তবে পূর্ব এবং উত্তরের দিকে মাথা করে শুলে কিন্তু রোমান্স তো বাড়বেই না, উপরন্তু জীবনে ভোগান্তি আসতে পারে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।